আজকে দেখাতে চাচ্ছি যে আমাদের কম্পিউটার অনেক সময় ল্যাপটপ স্লো হয়ে যায়, তো এটার গতিটা একটু কমে যায়, স্লো হয়ে যায়। তো কিছু কমান্ড আছে যে কমান্ডের মাধ্যমে আমরা একটু কমান্ড করলে তো এগুলি আমাদের স্লোটা একটু অনেকটা হেল্পফুল হইব, আমাদের কাছে অনেকটা হেল্পফুল হইব, তো স্লোটা কমই হইব আমাদের ল্যাপটপে। তো কিছু আমাদের কমান্ড আছে, তো আমি আজকে পাঁচটা কমান্ড আপনাকে দেখাবো। আমি একটু পাঁচটা কমান্ড লেখা রাখছি আমাদেরকে, এই জায়গায় run command পাঁচটা, ঠিক আছে, এখানে পাঁচটা কমান্ড আছে। তাই আমি এই পাঁচটা কমান্ড দেখাইতেছি আপনাদেরকে, একটু এটা মিক্স মিক্স করে নিই, এটাকে আমি একটু ছোটো করে নিই, কীভাবে করবেন আমি দেখাইতেছি রান কমান্ডগুলি আপনারা, আমি একটু দেখাইতেছি আপনাদেরকে। এগুলি করলে এই বড় এরকম করে ফেললাম আমি এটাকে, আপনাদের অনেকটাই হেল্পফুল হইব। তখন আমরা কিবোর্ড থেকে আমরা উইন্ডোজ, যে উইন্ডোজ যে বাটনটা, উইন্ডোজ আর আর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা লিখবেন যে temp, T E M P, temp, temp লিখে আপনারা ওকেও দিতে পারেন বা এন্টারও দিতে পারেন, ঠিক আছে। আমি এখানে ওকেই দিচ্ছি আপনার জন্য, আপনার সুবিধার্থে। তো এবার দেখেন খোলার পরে এরকম এরকম চলে আসবে, একটা ইন্টারফেস চলে আসবে, একটা ডায়লগ বক্স ওপেন হয়ে যাবে। তখন আপনি এখান থেকে কন্টিনিউ দেবেন। দেওয়ার পরে যেগুলি জাঙ্ক ফাইল আছে, যেগুলি জাঙ্ক ফাইলগুলি আমরা কন্ট্রোল এ ধরবেন, আর কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করবেন। করার পরে এখানে ডিলেট একটা অপশন আছে, ডিলেট অপশনে ক্লিক করবেন, করে এখানে কন্টিনিউ দেবেন, ডিলেট হয়ে যাবে, ঠিক আছে। ফুলফিল বেলা ডিলেট হয়ে গেল। এরপরে আছে আমাদের পার্সেন্টেজ, আবার আবার উইন্ডোজ আর দেবেন, মানে আরেকটা কমান্ড টাইপ করবেন। করার পরে এখানে আবার লিখবেন আপনারা শিফট ধরে পার্সেন্টেজ দেবেন, percentage T E M P, আবার ধরবেন শিফট পার্সেন্টেজটা। দেওয়ার পরে দেখছেন আমি টাইপ করছি, কিন্তু আপনারা দেখেন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। দেওয়ার পরে এখানে আবার ওকে ক্লিক করবেন, দেখবেন এখন এখনও আবার কত কতগুলি জাঙ্ক ফাইল আছে, ঠিক আছে। এগুলির আপনারা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে ডিলেটে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে ট্রাই এগেন দিবেন, ডিলেট হয়ে যাবে, ঠিক আছে। তো অনেকগুলি ডিলেট হতে চায় না, তো আপনার ট্রাই এগেন দিয়ে বারবার এগুলির একটু এরকম করতে লাগবে, ট্রাই এগেন দিতে লাগবে, কিছু করার নেই। আর যেগুলি যায় না তো এগুলি আপনারা স্কিপ করে দেবেন, যেগুলি মনে করেন হচ্ছে হচ্ছে না এগুলিকে আপনারা স্কিপ করে দেবেন, স্কিপ করলে কিছু যাবে। আর অনেক সময় দেখবেন স্কিপ করলে যায় না, তো এখানে ছেড়ে দেবেন, ঠিক আছে। এগুলি পরবর্তী নেক্সট যখন আবার ফাইল আপনারা ডিলিট করবেন, সেই ফাইলের সাথে অটোমেটিকলি এগুলি আবার ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। এই কতগুলো ডিলিট হয়নি, এটা পরবর্তী সময় আবার ডিলিট হয়ে যাবে। তবে একটা এবার আরেকটা আছে যা প্রিপিচ, প্রিপেজটা দেখাচ্ছি আমরা উইন্ডোজ আর এখানে ক্লিক করবেন, করার পরে আপনারা লিখবেন P R E F E T C H, ঠিক আছে, প্রিফেচ, ঠিক আছে। আপনারা লেখার পর আপনারা এখানে ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পরে এরপরে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে, তখন আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, ঠিক আছে। কন্টিনিউতে ক্লিক করবে, দেখবেন কতগুলো এখানে জাঙ্ক ফাইল আছে, যেগুলি আমাদের ল্যাপটপটাকে বা আমাদের কম্পিউটারটাকে অনেকটা স্লো করে দেয়, অনেকটা স্লো করে। তখন আমরা কন্ট্রোল এ ক্লিক করবেন, করার পরে এখানে ডিলিট ক্লিক করবেন, করার পরে দেখুন এখানে অটোমেটিকলি ডিলিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর যেগুলো যাবে না ট্রাই এগেইন দেবেন, ট্রাই এগেইন যদি না যাচ্ছে তাহলে আপনারা স্কিপ দিয়ে দেবেন, স্কিপ করে ফেলবেন, হান্ড্রেড হচ্ছে শেষ, ফিনিশ, ঠিক আছে। সবগুলো আমাদের রিসাইকেল বিনে জমা নিচ্ছে, ঠিক আছে। এরপরে আছে আমাদের রিসেন্ট, চার নাম্বার আছে আমাদের রিসেন্ট, ঠিক আছে? এখানে আবার ক্লিক করবেন রিসেন্ট, রিসেন্টে ক্লিক করে আপনি লিখে আপনারা ওকে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম চলে আসবে, একটা ইন্টারফেস চলে আসবে, এরকম চলে আসবে, অনেকগুলি জাঙ্ক ফাইল, এগুলি এগুলি আমরা কন্ট্রোল এ দিবেন, দেওয়ার পরে এখানে ডিলিট অপশনে ক্লিক করবেন, এগুলি চলে যাবে, ঠিক আছে? রিসেন্টে ক্লিক করার পরে এরপর আছে ট্রি, দেখেন ট্রি দেওয়ার পরে নাই, কোনো সময় অনেক সময় যদি জাঙ্ক ফাইল থাকে তাহলে খুলবে, যদি জাঙ্ক ফাইল না থাকে তাহলে এই অপশনটা আর কাজ করবে না, ঠিক আছে? আমি পাঁচটা আপনাদেরকে দেখিয়ে দিলাম আচ্ছা কীভাবে আমরা উইন্ডোজ রান করে আপনারা কমান্ড, এই run command ক্লিক করে আপনারা যে আমাদের ল্যাপটপটাকে অনেকগুলি ভাইরাস থেকে মুক্ত করতে পারবেন। জাস্ট অঙ্ক আমরা ল্যাপটপ স্লো হয়ে যায় তখন আমাদের বিশেষ করে এগুলি আমাদের প্রয়োজন হয় না, আমরা কাজ করতে গেলে অনেক সময় আমাদের হয়ে যায়, তখন আপনারা কিছুক্ষণের জন্য আমরা রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করবার আগে এগুলিরে আমরা ডিলিট করে নেবেন, ঠিক আছে? রিসাইকেল বিনের থেকে অটোমেটিকলি আমরা ডিলিট করে নেবেন, ঠিক আছে? ডিলিট করে নেবেন। ডিলিট করার পর আমরা রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করার কারণ হচ্ছে তখন কম্পিউটারটা একটু ফাস্ট কাজ করবে, ঠিক আছে? রিফ্রেশ না করে আপনার একটু স্লো স্লো দেখাবে, কিন্তু রিফ্রেশ করে নেবেন, ঠিক আছে? এটি আপনারা করবেন, দেখবেন কম্পিউটারটা বা ল্যাপটপটাগুলি ফাস্ট কাজ করবে আপনাদেরকে, ঠিক আছে? আমি দেখালাম আপনাদেরকে আজকের জন্য এই পর্যন্ত, ঠিক আছে?